রন্ধে রন্ধে দুর্নীতি বন্ধ করবে কে, নাকি ছন্দের তালে তালে এভাবেই এগিয়ে চলবে? আমাদের একটা প্রিয় কবিতার কথা মনে পড়ে যায়, কেউ কথা রাখেনি। কথা না রাখার কারণেই আজ রাস্তায় দাঁড়িয়েছে গার্মেন্টস শ্রমিকেরা। কি করে তারা এই পাওনাগুলো ফেরত পাবে সেই কথাই তারা এখানে বলতে এসেছে, বলতে এসেছে তারা তাদের মনের কথা। প্রিয় দর্শক, আমরা জানতে চাই এই গার্মেন্টস শ্রমিকগুলো আজ কেন এই রাস্তায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে হচ্ছে দিনের পর দিন, তাদের চাহিদা কি, বক্তব্য কি? প্রিয় দর্শক, আপনাদেরকে জানার চেষ্টা করছি। আহ একটু যদি বলেন আপনাদের কি সমস্যাটা কি হয়েছে?
আমাদের সমস্যা, দীর্ঘদিন আন্দোলন করার পরে আমাদের সচিব, ফেডারেশন আর মালিক পক্ষ মিলে একটা চুক্তি করে যে আমরা একসাথে আপনাদের Style Craft Limited, Style Craft Limited ইউএনস B D, Joydebpur.
গার্মেন্টসের নাম কি? গার্মেন্টসের নাম কি? এটা star কোন জায়গায়? Garments মালিকের সাথে আপনাদের কি চুক্তি হয়েছে?
গার্মেন্টস মালিকের সাথে চুক্তি হয়েছে আমাদের, আমরা এককালে একসাথে টাকা দিতে পারি না, আমাদের আপনাদেরকে কিছু কম দিব। আচ্ছা, আমাদের আইসে তেতাল্লিশ কোটি টাকা, কিন্তু ওইখানে মালিক দিব একুশ কোটি টাকা। তা আমরা মাইনে নিছি, আপনারা যখন পারেন না ঠিক আছে একুশ কোটি দিয়ে আমাদের চলার ব্যবস্থা করে দেন। আমরা তো ছোটকালে আসছি এখানে, এখন বুড়ো হয়ে গেছি গা, এখন আমাদের কে নিবে চাকরিতে? নিবে? ছত্রিশ আটত্রিশ বছর চাকরি করি, বাইরে তো কোথাও চাকরি নাই, আছে? এখন মালিক বলছে ঠিক আছে আমরা একুশ কোটি টাকা দিয়ে দিব চার কিস্তিতে। চার কিস্তিতে দিলে এক কিস্তিতে মাত্র তিন চারশো ষাট জনের টাকা দিছে। পরে বলছে সাতশো তেষট্টি জন চুক্তি হয়েছে যে এই সাতশো তেষট্টি জনের টাকা আমরা আগে দিব, ডিসেম্বরের ভিতরে শেষ করবো দিয়া, পরে বাকি লোকের টাকা দিব। মোট লোক হয়েছে আঠারোশো।
এই চুক্তি করার সময় কারা ছিল আপনাদের সাথে, কারা ছিল?
এই চুক্তি করার সময় সচিব ছিল, তারপরে রুহুল আমিন সাহেব ছিল, মালিক ছিল।
আমরা আরেকজনের কাছে জেনে নেব। ভাই, আপনারা যখন এই চুক্তি করেছিলেন, এই চুক্তির সময় প্রশাসনের বা হচ্ছে সরকারের পক্ষ থেকে কেউ ছিল?
সরকারের পক্ষ থেকে সচিব মহোদয় ছিল, আইজি সাহেব ছিল, শ্রম ভবনে আইজি সাহেব, কলকারখানা টঙ্গী ডিআইজি সাহেব ছিল, শ্রমিক প্রতিনিধি শ্রমিক ফেডারেশনের বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র অর্থ সম্পাদক কাজী রুহুল আমিন ছিল, জালাল হায়দার ছিল, শ্রমিক প্রতিনিধি হিসেবে পাঁচজন শ্রমিক ওই কারখানার শ্রমিক অবস্থান ছিল। আমাদের যে চুক্তি চুক্তি হয়েছে চার কিস্তিতে পঁচিশ পার্সেন্ট করে, মে মাসের উনত্রিশ তারিখ, জুলাইয়ের একত্রিশ তারিখ, আগস্ট সেপ্টেম্বরের তিরিশ তারিখ, নভেম্বরের তিরিশ তারিখ চার কিস্তিতে টাকা পেমেন্ট করবে। প্রথম কিস্তিতে সাতশো তেষট্টি জনের টাকা দেওয়ার কথা, সে জায়গায় মালিক মে মাসের উনত্রিশ তারিখে টাকা দিচ্ছে অল্প কিছুজন, তা মে জুন মাসের তিন তারিখে লাগাত চারশো ষাট জনের টাকা পঁচিশ পার্সেন্ট ক্লিয়ার করছে, বাকি তিনশো তিন জনের টাকা ক্লিয়ার করে নাই। সেটা ঈদের পরে আমরা আবার লিখিত অভিযোগ করি, ডিআইজি সাহেবকে দিলে ডিআইজি সাহেব আবার এটা দেয়, বলছে যে দ্বিতীয় পেমেন্টের সময় মানে একত্রিশে জুলাই সেটা আমাদের এই দ্বিতীয় কিস্তির সাথে ওটা অ্যাডজাস্ট করে দিয়ে দিবে। কিন্তু দ্বিতীয় কিস্তি একত্রিশে জুলাই যেটা দেওয়ার কথা সেটা এখন পর্যন্ত কোনো কিস্তি পাওনা পরিশোধ দেয় নাই। তার জন্য আজকে দুদিন যাবৎ শ্রমিকরা শ্রম ভবনে অবস্থান করতেছে, আজকে বিক্ষোভ করে।
যে সচিব মহোদয়ের সামনে আপনাদের চুক্তিবদ্ধ হলো, সে সচিব মহোদয়কে কি আপনারা জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, আমরা গত ঈদের পরে এই রোজা কোরবানি ঈদের পরে মানে মে মাসের চার তারিখে ঈদের আগের দিনে দুদিন আগে চিঠি দিছি অনলাইনে, মানে হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি, উপদেষ্টা বরাবর, মাননীয় সচিব বরাবর, আইজি সাহেব বরাবর, ডিআইজি সাহেব বরাবর সব জায়গায় আমরা চিঠি করছি। এবং আমি গত কয় তারিখে একত্রিশ তারিখে না এক দুই তারিখে মেবি দুই তারিখ তিন তারিখে আমরা আবার
সচিব মহোদয় এবং যে প্রশাসন ছিল তারা কি ব্যবস্থা নিয়েছে?
তারা যে কোনো ব্যবস্থা নেয় নাই দেখে তো আমাদের এই জায়গায় আসা লাগলো। তারা যদি কোনো ব্যবস্থা নেয়, চুক্তি ভঙ্গকারী মালিকরা যদি তারা কোনো প্রশাসনের দিক দিয়ে ওদেরকে ধরে নিয়ে আসে তাদের জবাব চাইতো, তাহলে আজকে আমাদের শ্রম ভবনে আসা লাগে না, শ্রম মন্ত্রণালয়ের দিকে আসা লাগে না।
আপনারা আপনারা কি মনে করছেন, আপনারা আপা আপনারা কি মনে করছেন যে মালিক পক্ষ কি প্রশাসনের সাথে কোনো নেগোসিয়েশন করেছে কিনা?
এরকমই তো একটা চলতেছে, নাহলে এত সময় লাগবে কে? মালিক মালিক একটা মালিক যেমন একটা এই দেশের নাগরিক, আমরাও তো এই দেশের নাগরিকই। তো প্রশাসন যদি সুব্যবস্থা নেয়, মালিককে এরকম করতে পারে? চুক্তি করছে, টাকা দিয়ে দিবে চার কিস্তিতে, এক কিস্তি দিয়ে আর তার নিখোঁজ দিছে তো সামথিং, চার ভাগের এক ভাগ
মানে আপনারা এটা মনে করছেন যে যারা চুক্তির সময় ছিল তাদেরকে তারা কনভিন্স করেছে, এই ধরনের কিছু মনে করছেন?
ডিল গতি, যে কোনো একটা ডিল গতি, তাদের গাফিলতি, নাহলে একটা কথা দিয়ে কথা থাকবে না কেন? এটা কেমন কথা?
প্রিয় দর্শক, কেউ কথা রাখেনি যে কবিতার মতো সেখানেই শ্রমিকদের টাকা পাওনা টাকা দেওয়ার চুক্তিও ছিল ছিল সেখানে সচিব মহোদয়, প্রশাসনের লোকজনও ছিল, কিন্তু আসলে থেকে কি হবে যদি শ্রমিকেরা তারা তাদের ন্যায্য পাওনা না পায়, তাহলে কি হবে? প্রশাসন থেকেই চুক্তি করে অথবা সরকার থেকেই চুক্তি করে। শ্রমিকেরা অভিযোগ করছেন যে সকল প্রশাসন অথবা সচিব মহোদয়রা ওখানে ছিলেন তাদেরকে কোনোভাবে কনভিন্স করেছে হয়তো মালিক পক্ষ, এমনটাই বলছেন শ্রমিকেরা। আসলে তারা এই শ্রমের বেতন না পাওয়ায় কি পরিমাণ কষ্টে আছে সেটা একটু জেনে নেব। ভাই, আপনারা যে এই যে বেতন পাচ্ছেন না বা পান নাই, এতে আপনাদের সাংসারিক অবস্থা কেমন চলছে?
আসলে আমরা এইখানে চাকরি করে আমাদের জীবনটাই শেষ হয়ে গেছে। বিগত আট নয় মাসের স্যালারি পাবো আমরা, হ্যাঁ, এখানে আমাদের রুম ভাড়া অনেক, কয়েক মাসের রুম রুম ভাড়া বাকি আছে, দোকান বাকি বাকি আছে, অনেক ঋণগ্রস্তের ভেতরে আছি আমরা।
মানে আপনাদের সাংসারিক অবস্থা খুবই খারাপ এখন।
আমাদের সাংসারিক অবস্থা এখন খুবই খারাপ।
এখন কি আপনারা সেখানে কাজ করতেছেন?
না না, এখন সেখানে আমরা কাজ করি না। এখন ওইখানে অল্প কিছু কিছু লোক নিয়ে কাজ করাইতেছে, আমাদের পুনরায় কাজ দেয় নাই।
এই যে মালিক আপনাদেরকে কথা দিল, প্রশাসন সেখানে থাকলো, সচিব মহোদয় সেখানে উপস্থিত ছিলেন, আপনারা যে চুক্তি করেছেন সেই চুক্তি মালিক পক্ষ মানছে না, সেই চুক্তি মালিক পক্ষ মানছে না। আপনারা কি মনে করছেন মালিক পক্ষ প্রশাসনকে অথবা যারা সেখানে উপস্থিত ছিল তাদেরকে কোনোভাবে কনভিন্স করেছে, এটা মনে করছেন কিনা?
এমন তো মনে হয় ম্যানেজ না করলে তারা কেন মালিককে ধরতেছে না? এখন তো মালিককে তারা ধরবো, যেহেতু তারা চুক্তি করছে, আমরা তো করি নাই। আমরা মালিক তিন পক্ষে মিল্লা করছে না চুক্তিটা, এখন তারা মালিককে আনবো না।
আপনারা কত টাকা ছাড় দিয়েছেন?
আমরা ছাড় দিয়েছি চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট টাকা আঙ্গুর দিছি।
মোট কত টাকা?
আমার চব্বিশ কোটি টাকা মোট, আমাদের তেতাল্লিশ কোটি টাকা দেওয়ার কথা, বিশ কোটি একুশ কোটি টাকা
মানে আপনারা মোটামুটি বিশ কোটি টাকা ছাড় দিয়েছেন।
ছাড় দিয়েছি। হ্যাঁ, বিশ কোটি টাকা ছাড় দিয়েছি।
প্রিয় দর্শক, শ্রমিকেরাই শ্রমিকেরাই ছাড় দিয়েছে বিশ কোটি টাকা, বাকি যেই টাকাগুলো তাদের পাওনা দেওয়ার কথা ছিল মালিকের, সে টাকাও দিচ্ছে না। প্রিয় দর্শক, কি হতে পারে, কি হবে এই বাংলাদেশের সাধারণ জনগণের? মন্তব্য আপনাদের কাছে।